নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে এবং আপনারা সকলেই জানেন যে আজকে আনোয়ার আলীর উপস্থিত হওয়ার কথা ছিল, পা দেওয়ার কথা ছিল। তবে আনোয়ার আলীকে স্বাগত জানাতে কিন্তু ইস্টবেঙ্গল জনতারা একেবারে বলা যায় যে কাতারে কাতারে ইস্টবেঙ্গল সমর্থক তারা কিন্তু কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছিল। একেবারে জনজোয়ার, লাল হলুদ সমর্থকদের জনজোয়ার। তবে সেই জনতার চাপে আনোয়ার আলীকে কিন্তু জনসমক্ষে আনা সম্ভব হলো না। তিনি বিমানবন্দরের মধ্যে থেকে এক ঝলক দেখা দিয়েই তারপরে কিন্তু তিনি গাড়িতে করে বেরিয়ে গেলেন। সেই ছবি আমরা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তবে এত পরিমাণ সমর্থকদের জমায়েত হয়েছিল যার ফলে সামান্য বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং সেখান থেকেই কিন্তু আনোয়ার আলীকে সর্বসমক্ষে আনা সম্ভব হয়নি। চলুন দেখে নেওয়া যাক আজকে আনোয়ার আলী বিমানবন্দরে পা দেওয়ার কিছু মুহূর্ত।
Joy Bengal Anwar, Joy Bengal, Joy Anwar, Joy Bengal, Joy Bengal, Joy Bengal.
Kolkata আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.